হ্যালো এভরিওয়ান, দেখতে পাচ্ছেন না জামদানি হিউজ কালেকশন, যেগুলো সব থাকছে 100 কাউন্টের, 100 কাউন্টের সব জামদানি শাড়ি কালেকশন পেয়ে যাচ্ছেন হ্যান্ডলুম জামদানিতে উইথ ধামাকা ডিসকাউন্ট প্রাইস। প্রত্যেকটা শাড়িতেই কিন্তু ডিসকাউন্ট থাকছে। সো দেরি করবেন না, যার যেটা পছন্দ ঝটপট স্ক্রিনশট নিয়ে অর্ডার প্লেস করে দিবেন আমাদের পেজ হ্যান্ডলুম জামদানিতে। আগে যেটা দেখালাম ওটা 100 কাউন্টের হাফ সিল্ক জামদানি, এটাও গোল্ডেন কালারে, এটাও হাফ সিল্ক, সুপার এক্সক্লুসিভ। প্রত্যেকটা জামদানি এত এত বেশি সুন্দর, এত গর্জিয়াস, যেটা আর কোথাও পাবেন না। এত সুন্দর সুন্দর সব শাড়ি কালেকশন যেটা হ্যান্ডলুম জামদানিতে পাচ্ছেন, এবং প্রত্যেকটা জামদানি 100 কাউন্টের। এত এত সুন্দর এবং এত গর্জিয়াস কাজের শাড়ি দিচ্ছে হ্যান্ডলুম জামদানি আপনাদেরকে। এটাও হাফ সিল্ক। এরপরে একটা পিঙ্ক কালার কটন দেখব। দেখুন কতটা গর্জিয়াস। এটা স্পেশাল ধামাকা ডিসকাউন্টে দিয়ে দিচ্ছি, এটা মাত্র মাত্র 55,000-এ নিতে পারবেন। এই লাইভ বা এই ভিডিও থেকে যদি স্ক্রিনশট নিয়ে আপনি অর্ডার করেন তাহলে এটা 55,000-এ পাবেন, 55,000-এ পাচ্ছেন। এত সুন্দর। এটা আমাদের স্পেশাল ডিসকাউন্ট করে দিচ্ছি। কিছু কিছু শাড়িতে আমরা একটু মাঝে মাঝে ডিসকাউন্ট দিয়ে টেস্ট করে দেখি, এটাও তার ব্যতিক্রম নাই। এই পিঙ্ক কালারের শাড়িটা দেখুন, এটা পিওর কটন, এটা খুবই সুন্দর সুরমাদানি ডিজাইন, অল ওভার কাজ করা, পুরো শাড়ি জুড়ে একই রকম। 100 কাউন্টের কটন জামদানি নিতে চাইলে ঝটপট স্ক্রিনশট নিয়ে অর্ডার প্লেস করতে হবে আমাদের পেজ হ্যান্ডলুম জামদানি অথবা হ্যান্ডলুম বাংলাদেশের যে কোনো একটিতে। যারা এসে দেখে নিতে যাচ্ছেন তারা চলে আসবেন আমাদের লোকেশনে, রানীমহল, সারুলিয়া স্টাফ কোয়ার্টার, ডেমরা, ঢাকা। অ্যাড্রেসে এসে দেখে বুঝে নেওয়ার সুযোগ আছে। যারা আসতে পারছেন না তারা অনলাইনে অর্ডার প্লেস করতে পারেন। ঢাকার মধ্যে হলে আমরা লোক পাঠিয়ে দিব, আপনারা দেখে বুঝে নিতে পারবেন আপনার পছন্দের জামদানি শাড়িটি। আর ঢাকার বাইরেও আপনি ক্যাশ অন ডেলিভারিতে নিতে পারবেন। যেহেতু প্রতিটা জামদানি এত এত গর্জিয়াস এবং এত কস্টলি, আপনারা জানেন 100 কাউন্টের জামদানি কত দামের হয়। এখানে মনে হয় 50,000-এর নিচে কোনো জামদানি নাই। তো এত এত বেশি এক্সক্লুসিভ জামদানি আমরা চাই যে আপনারা দেখে বুঝে নেন। যারা চলে আসতে চাচ্ছেন আমাদের লোকেশনে এনি টাইম চলে আসতে পারেন, এসে দেখে নেওয়ার সুযোগ আছে। এখানে আসলে আপনি 2000 বা তারও অধিক শাড়ি দেখে আপনার পছন্দের জামদানি শাড়িটি নিতে পারবেন। যেটা দেখালাম ওটা পিওর কটন ছিল, ওটা 100 কাউন্টের, এটাও 100 কাউন্ট, এটা সিল্ক জামদানি বা হাফ সিল্ক। এটা দেখুন সি গ্রিন কালার এর মধ্যে ম্যাচিং সি গ্রিন এবং গোল্ডেন জরি সুতায় কাজ করা, আনকমন ডিজাইন এবং কালার কম্বিনেশনটা কতটা highlighted colour combination at a glance দেখলেই বুঝতে পারছেন কতটা সুন্দর, কতটা কোয়ালিটিফুল দেখেই বুঝতে পারছেন। হাতে ধরা পরের কথা, আগে দেখেই বুঝতে পারছেন যে কতটা সুন্দর হবে শাড়িটি। এবং প্রত্যেকটা শাড়ি আমরা 5-6 জন মিলে কোয়ালিটি চেক করে ডিটেলস চেক করে তারপরে আমরা রিসিভ করি তাঁতিদের থেকে, সেহেতু কোয়ালিটি খারাপ হওয়ার কোনো সুযোগ নাই। এটা পিওর কটন, এটাও 100 কাউন্টের। ভালো লাগলে স্ক্রিনশট নিয়ে ডিটেলস জেনে বুঝে অর্ডার প্লেস করতে পারেন। ইনস্টলমেন্ট ফ্যাসিলিটিস আছে, ইন্ডিয়া থেকে জিপে, ফোনপের মাধ্যমে পেমেন্ট করতে পারবেন। অন্যান্য দেশ থেকে ব্যাংক ট্রান্সফার অথবা বিকাশের মাধ্যমে পেমেন্ট করতে পারবেন। দেখুন কতটা সুন্দর প্রত্যেকটা জামদানি, অনেক অনেক সুন্দর, অসাধারণ। ল্যাভেন্ডার কালারের মধ্যে পিওর কটন 100 কাউন্টে পাচ্ছেন। এটা পিওর কটন, 100 কাউন্ট সুতায় তৈরি। এই জামদানিটা নিতে চাইলে ঝটপট স্ক্রিনশট নিয়ে অর্ডার প্লেস করতে হবে আমাদের পেজে। আপনি চাইলে এসে দেখে বুঝে নিতে পারবেন, আমাদের লোকেশনে এসে দেখে নেওয়ার সুযোগ আছে। আপনি এনি টাইম চলে আসতে পারেন আমাদের লোকেশনে, এসে দেখে আপনার পছন্দের শাড়িটি নিয়ে নিতে পারবেন। খুবই সুন্দর। এটা দেখুন গোল্ডেন কালারে, গোল্ডেন কালারের মধ্যে এত সুন্দর একটি সুরমাদানি ডিজাইনের শাড়ি পাচ্ছেন আমাদের কাছে। এটাও স্পেশাল ডিসকাউন্টে থাকছে, এটাতে বা সুপার ডুপার ডিসকাউন্ট করে দিচ্ছি এই জামদানি শাড়িটাতে। নিতে চাইলে জাস্ট স্ক্রিনশট নিয়ে অর্ডার প্লেস করে দেবেন আমাদের পেজে। হ্যান্ডলুম জামদানিতে স্ক্রিনশট নিয়ে অর্ডার প্লেস করে দিবেন। যেই শাড়িটা নিতে চাচ্ছেন স্ক্রিনশট নেবেন, দাম ডিটেলস জেনে বুঝে তারপর অর্ডার প্লেস করবেন। এটা 100 কাউন্টের রানী গোলাপি বা ম্যাজেন্টা কালারের একটি জামদানি, এটা হাফ সিল্ক। এটা দেখুন, এটাও মারাত্মক একটি colour combination, just amazing beautiful একটি ডিজাইনে পাচ্ছেন এই জামদানিটা, যেটা 100 কাউন্ট সুতায় তৈরি করা। এটা আমাদের স্পেশাল কালেকশনের মধ্যে একটি। এরকম আমাদের কাছে 100 কাউন্টের জামদানি 500-র অধিক অল টাইম আপনি পাবেন, যেহেতু আমাদের 1000-এর অধিক লোক কাজ করে হ্যান্ডলুম জামদানি প্রোডাকশনে, সেহেতু এরকম 100 কাউন্টের জামদানি 500-র অধিক সবসময় আমাদের স্টকে থাকে। এখানে এসে দেখে নিতে পারবেন। আর যারা হিউজ কালেকশন দেখে নিতে চাচ্ছেন, 2000 বা তার অধিক কালেকশন দেখে নিতে চাচ্ছেন, তারা চলে আসতে পারেন আমাদের লোকেশনে, এসে দেখে নেওয়ার সুযোগ আছে। এখানে আমরা আপনাদের জন্য এত এত বেশি কালেকশন নিয়ে বসে আছি, আপনারা আসবেন, দেখবেন এবং পছন্দ মতো নিয়ে যাবেন। সো এনি টাইম চলে আসতে পারেন। এই শাড়িটা আমাদের কাছে সেম দুই কপি আছে, সেম শাড়িটা দুই পিস আছে। আপনি চাইলে দুই পিসই নিতে পারেন, চাইলে এক পিস নিতে পারেন। দেখুন কতটা সুন্দর, কোয়ালিটিফুল। এটা পিওর কটন, দুইটাই পিওর কটন, 100 কাউন্টের সুতায় তৈরি করা। সুপার এক্সক্লুসিভ এই জামদানি পেয়ে যাচ্ছেন আমাদের স্টকে।
ভালো লাগলে স্ক্রিনশট নিয়ে অর্ডার প্লেস করে দিতে হবে আমাদের পেজে। আর যারা ইনস্টলমেন্টে নিতে যাচ্ছেন, তারাও আমাদের সাথে যোগাযোগ করে ইনস্টলমেন্ট ডিটেলস জেনে তারপরে অর্ডার প্লেস করতে পারেন। 3 মাসের কিস্তি সুবিধা আছে। আপনি 15% যেই শাড়িটা নেবেন, তার 15% দিয়ে বুকিং করতে হবে। বাকি 3 মাসের মধ্যে বাকিটা আস্তে আস্তে পেমেন্ট করে আপনি নিতে পারবেন। এটার দাম আছে 65,000, 65,000, pure cotton, khadi cotton. এটা খাদি কটন, সুরমা অ্যাশ বা লাইট ব্ল্যাক, একদম কুচকুচে কালো না, সুরমা অ্যাশ কালার এর মধ্যে পাচ্ছেন 65,000-এ পিওর কটন। এই জামদানিটা পেয়ে যাচ্ছেন আমাদের কাছে। এটা হাফ সিল্ক, এটা 100 কাউন্টের। এটা দেখুন, super duper collection with ধামাকা ডিসকাউন্ট প্রাইস। প্রত্যেকটা শাড়ি আপনারা পেয়ে যাচ্ছেন আমাদের কাছে ডিসকাউন্ট প্রাইসে। সো যার যেটা ভালো লাগবে, স্ক্রিনশট নিয়ে অর্ডার প্লেস করে দিতে হবে হ্যান্ডলুম জামদানিতে। হ্যান্ডলুম জামদানি এত এত কালেকশন দিচ্ছে আপনাদেরকে, এত বা কোয়ালিটিফুল প্রত্যেকটা জামদানি, এত এত কালেকশন আপনি পৃথিবীর আর কোনো খানে পাবেন না যেটা হ্যান্ডলুম জামদানিতে পাচ্ছেন। এত কালেকশন, এত এক্সক্লুসিভ জামদানি শাড়ি কালেকশন আপনাকে আর কেউ দেখার সুযোগ দিবে না। সো এত কালেকশন দেখতে চাইলে হ্যান্ডলুম জামদানিতে চলে আসুন, আপনার পছন্দের জামদানিটা হ্যান্ডলুম জামদানি থেকে নিয়ে যেতে পারেন। ঢাকার মধ্য থেকে বা দেখে নেওয়ার সুযোগ আছে, আমরা লোক পাঠিয়ে দিব, আপনি দেখে বুঝে আপনার পছন্দের শাড়িটি নিয়ে নিতে পারবেন। আর ওয়ার্ল্ড ওয়াইড ডেলিভারি আছে, বিশ্বের যে কোনো প্রান্ত থেকে আপনি অর্ডার করলে পেয়ে যাবেন আপনার লোকেশনে, হোম ডেলিভারি পাচ্ছেন বিশ্বের যে কোনো প্রান্তে। ডিএইচএল অথবা ফেডেক্স এর মাধ্যমে আমরা পাঠিয়ে থাকি। যাদের সময় এবং সুযোগ আছে তারা চলে আসতে পারেন রানী মহল, সারুলিয়া, স্টাফ কোয়ার্টার, ডেমরা, ঢাকা। প্রত্যেকটি শাড়ি যেন একদম জীবন্ত এবং সুদক্ষ কারিগর দিয়ে সুনিপুণ ভাবে তৈরি করা। এত এত সুন্দর শাড়িগুলো এসে না দেখলে আপনার আসলে ভালো লাগবে না, কারণ আপনি এখানে আসলে হাজার হাজার কালেকশন যখন দেখবেন যে কোনটার চেয়ে কোনটা সুন্দর, সেটা আপনি মনে হবে যে প্রত্যেকটাই সুন্দর, একটার চেয়ে আর একটা বেশি সুন্দর, এরকম কোনো ডিফাইন করতে পারবেন না, এরকম ডিস্টিংগুইশ করতে পারবেন না। এটা দেখুন, কটন মাল্টি কালারে, পিওর কটন 100 কাউন্টের মাল্টি কালারের সুতা দিয়ে কাজ করা। এটা ডিজাইনটা দেখুন, পাড় আঁচলের ডিজাইনটা দেখুন কতটা সুন্দর।
আনকমন ডিজাইন এবং কালার কম্বিনেশনে তৈরি করা এই জামদানিটা পেয়ে যাচ্ছেন আমাদের স্টকে। এটা দেখুন, এটা মাল্টি কালারের মধ্যে। যারা একটু মাল্টি কালার পছন্দ করেন পিওর কটন 100 কাউন্টে, তাদের জন্য এটা বেস্ট হবে। একদম নতুন এবং টাটকা জামদানি শাড়িগুলো হ্যান্ডলুম জামদানি থেকে নিয়ে নিতে পারবেন আপনার পছন্দ মতো। প্রত্যেকটা জামদানি এত এত বেশি সুন্দর যে আপনার ভালো লাগবেই, এরকম একটা ব্যাপার স্যাপার হ্যান্ডলুম জামদানিতে আছে। এবং প্রতিটা জামদানি শাড়ি দেখে আপনি বিমোহিত হবেন। এটা দেখুন, ল্যাভেন্ডার কালারের মধ্যে খুবই আকর্ষণীয় ডিজাইন এবং কালার কম্বিনেশনে পাচ্ছেন। এটা জাস্ট ল্যাভেন্ডারিশ শেডে এতটা সুন্দর তেরসা ডিজাইনে পাড় আঁচলে কতটা ভরাট করে, কতটা গর্জিয়াস করে কাজ করা আছে। এই শাড়িটা নিতে পারবেন আমাদের থেকে। জাস্ট স্ক্রিনশট নিয়ে আমাদের পেজ হ্যান্ডলুম জামদানিতে ইনবক্স করতে হবে। আর এসে দেখে নেওয়ার সুযোগ আছে, যারা আসতে পারছেন না দেখে নেওয়ার সুযোগ আছে। আমরা পাঠিয়ে দিব প্রোডাক্টস, কোয়ালিটি চেক করে যা বলবো সেম টু সেম আছে কিনা দেখে বুঝে নিতে পারবেন। সো কোনো দ্বিধা না করে হ্যান্ডলুম জামদানিতে আপনি ইনবক্স করে আপনার পছন্দের শাড়িটি নিয়ে নিতে পারেন। এটা দেখুন, এটা শাড়ির যে বেস কালার সেটাই আসলে বোঝা যাচ্ছে না, শুধু ডিজাইনটা দেখা যাচ্ছে। এটা অ্যাশের মধ্যে দেখুন, ডিপ অ্যাশের মধ্যে পিঙ্ক কালারের সুতা দিয়ে করা, পিওর কটন 100 কাউন্টে। এই শাড়িটা বাস্তবে দেখলে আরো বেশি সুন্দর, আর এটা পরলে আরো বেশি সুন্দর হবে। এটা এই কালার কম্বিনেশন এবং এই ডিজাইন আছে, আমরা আরো বানিয়েছি, কিন্তু এই কালার কম্বিনেশনে এটা পৃথিবীতে একটাই আছে। এটা এখনো পর্যন্ত আর কেউ বানায়নি, আর বানানোর সম্ভাবনাও নাই, যেটা আমরা বানিয়েছি এক পিস। এটা দেখুন, এটা 65,000-এ পাচ্ছেন। খুবই সুন্দর এই জামদানিটা, 65,000-এ পাচ্ছেন হ্যান্ডলুম জামদানিতে। পিওর কটন 100 কাউন্টে নিতে চাইলে দেরি করা যাবে না, ঝটপট স্ক্রিনশট নিয়ে অর্ডার প্লেস করে দিতে হবে। হ্যান্ডলুম জামদানিতে এত এত কালেকশন, এত গর্জিয়াস সব কালেকশন পাচ্ছেন হ্যান্ডলুম জামদানিতে। দেখুন কতটা সুন্দর আই ক্যাচি সব কালার কম্বিনেশন, খুবই ডিসেন্ট এবং আই ক্যাচি সব কালার কম্বিনেশনের জামদানি শাড়ি পাচ্ছেন হ্যান্ডলুম জামদানিতে। ভালো লাগলে ঝটপট স্ক্রিনশট নিয়ে অর্ডার প্লেস করতে হবে।
আমাদের হোয়াটসঅ্যাপ নাম্বারে অথবা আমাদের Facebook page handloom Jamdani pure cotton bridal red Jamdani, যারা কটন জামদানি চাচ্ছেন, ম্যাচিং সুতার কাজের, ম্যাচিং কাজের কটন জামদানি চাচ্ছেন, তাদের জন্য এটা বেস্ট হবে। বিয়ের জন্য বা অন্য কোনো প্রোগ্রামে পরার জন্য এই শাড়িটা খুবই সুন্দর হবে। কতটা গর্জিয়াস কাজের সেটা তো বুঝতেই পারছেন। পুরো শাড়ি জুড়ে একই রকম করে গর্জিয়াস করে কাজ করা আছে। সো ভালো লাগলে ঝটপট স্ক্রিনশট নিয়ে অর্ডার প্লেস করে দিতে হবে। এরপরে আমরা সাদা দেখাবো। সাদার মধ্যে সাদা, সেটা খুবই সুন্দর, ওটা পিওর কটন, এটাও পিওর কটনের মধ্যে দেখাচ্ছি। দেখুন কতটা গর্জিয়াস, পুরো শাড়ি জুড়ে সুরমাদানি ডিজাইনে কাজ করা, অল ওভার কাজ করা আছে। এই জামদানিটা পাচ্ছেন আফটার ডিসকাউন্ট 65,000, 65,000। ডিসকাউন্ট প্রাইস এটা 85,000 ছিল, এখন ডিসকাউন্ট দিয়ে আমরা 65,000 করেছি। এই ডিজাইনটা আগে যখন বানিয়েছি, এই কালারও বানিয়েছি, সেটা 85,000-এ সেল করেছি, এখন 20,000 ডিসকাউন্ট আছে। এটা দেখুন, মার্ভেলাস একটি শাড়ি, খুবই সুন্দর, খুবই গর্জিয়াস কাজের এই জামদানিটা। হ্যান্ডলুম জামদানি থেকে নিতে চাইলে ঝটপট স্ক্রিনশট নিয়ে অর্ডার প্লেস করতে হবে। 75,000-এ পাচ্ছেন এত সুন্দর একটি জামদানি, pure cotton, super exclusive 100 কাউন্টের এই কটন জামদানি নিতে চাইলে দেরি করা যাবে না, একদম ঝটপট স্ক্রিনশট নিয়ে অর্ডার প্লেস করতে হবে। এটা দেখুন, এটাও 65,000-এ পাচ্ছেন, খুবই সুন্দর একটি জামদানি। দেখুন ডিজাইনটা কত সুন্দর, আনকমন, আর কালার কম্বিনেশনটা কতটা অ্যাট্রাক্ট করছে। দেখুন, একটা গ্লান্স আপনার চোখে ধরার মতো একটি কালার কম্বিনেশনে পাচ্ছেন, একদম চোখে লেগে থাকবে এরকম ব্যাপার স্যাপার আছে এই জামদানি শাড়িটাতে, খুবই সুন্দর। পিওর কটন 100 কাউন্টের মধ্যে পাচ্ছেন এই শাড়িটা। 100 কাউন্টে এত সুন্দর একটি জামদানি পাচ্ছেন। এবার একটি 100 কাউন্টের হাফ সিল্ক শাড়ি দেখাচ্ছি। এটাও মার্ভেলাস, আমাদের মোস্ট ডিমান্ডেড একটি ডিজাইনের মধ্যে এটা। এই ডিজাইনটা আমাদের অনেক কালার কম্বিনেশনে আছে এবং এটা জাস্ট এসছে আজকে, এখনো পর্যন্ত ব্লাউজ তৈরি হয়নি এই শাড়িটার, ব্লাউজটা বানানো হয়নি এখনো, বানাচ্ছে তাঁতি। সো নিতে চাইলে ঝটপট স্ক্রিনশট নিয়ে অর্ডার প্লেস করতে হবে। এটা 55,000 আফটার ডিসকাউন্ট, 55,000-এ এত সুন্দর একটি কটন জামদানি পাচ্ছেন। এটা পিওর কটন অ্যান্ড এটা 100 কাউন্টের, পুরো শাড়ি জুড়ে একই রকম করে কাজ করা আছে। দেখুন কতটা গর্জিয়াস, সুপার এক্সক্লুসিভ এই শাড়িটা 55,000-এ পাচ্ছেন আমাদের হ্যান্ডলুম জামদানিতে, পিঙ্ক কালারেরটা। এরপরে আমরা একটা পিঙ্ক কালার দেখাবো।
এটা আজকে এসছে এবং এটার ব্লাউজটাও এখনো মেক করা হয়নি, তাঁতি মেক করছে, বানাচ্ছে। দেখুন কতটা সুন্দর এবং কতটা ভরাট করে, কতটা কাজের, ভরপুর কাজের এই জামদানিটা দেখলেই বুঝতে পারছেন। এটা পেয়ে যাচ্ছেন আফটার ডিসকাউন্ট 85,000, এটা 85,000-এ পাচ্ছেন। 85,000 টাকায় এত সুন্দর একটি জামদানি পাচ্ছেন হ্যান্ডলুম জামদানিতে। সো নিতে চাইলে ভালো লাগলে ঝটপট স্ক্রিনশট নিয়ে অর্ডার প্লেস করে দিতে হবে। এটা শেষ করে দিব। এটা দেখুন সি গ্রিনের মধ্যে কতটা সুন্দর করে আনকমন ডিজাইন এবং পাড় আসলটা দেখুন টোটালি আনকমন করে করা হয়েছে। এটা নিতে চাইলে স্ক্রিনশট নিয়ে অর্ডার প্লেস করতে হবে আমাদের পেজে। ডিটেলস জেনে বুঝে। এটা 100 কাউন্টের হাফ সিল্ক জামদানি, পুরো শাড়ি জুড়ে কাজ করা আছে, অল ওভার কাজ করা আছে। এটা দেখুন, এটা ডুয়েল টোনের একটি, এটার দাম আছে 38,000 আফটার ডিসকাউন্ট 38,000-এ পাচ্ছেন এত সুন্দর একটি জামদানি। ডুয়েল টোনের পার্পেল টোনের মধ্যে পাচ্ছেন এই জামদানিটা, পাক্কা 100 কাউন্টের, টোটালি ইউনিক আনকমন ডিজাইন এবং কালার কম্বিনেশনের তৈরি এই শাড়িটা 38,000-এ নিতে পারছেন আমাদের থেকে। আমাদের Handloom Jamdani আপনাকে দিচ্ছে 38,000-এ। এটা দেখুন মিষ্টি কালারের মধ্যে অল ওভার কত সুন্দর করে কাজ করা আছে। পাড় আঁচলটা দেখুন কতটা গর্জিয়াস, বডিতে এতটাই পরিমাণ কাজ যে ভরপুর কাজ, একদম কোথাও একটু ফাঁকা নাই, এত পরিমাণ কাজ। সবগুলো শাড়ি ঘুড়িতে মাত্র এক হাত খালি থাকবে। ক্যাশ অন ডেলিভারি বাংলাদেশের যে কোনো প্রান্তে, ওয়ার্ল্ড ওয়াইড ডেলিভারি। ইন্ডিয়া থেকে জিপে ফোন পে ব্যবস্থা আছে, ইনস্টলমেন্ট ফ্যাসিলিটিস আছে, ইনস্টলমেন্টে নিতে পারবেন। আর যারা এসে দেখে নিতে যাচ্ছেন তারা চলে আসতে পারেন রানীমহল, সারুলিয়া, স্টাফ কোয়ার্টার, ডেমরা, ঢাকা। যারা আসতে পারছেন না ঢাকার মধ্যে হলে আমরা লোক পাঠিয়ে দিব, আপনি দেখে নিতে পারবেন। আমি সাদাটা দেখিয়ে দিই, লোক পাঠিয়ে দিব, আপনি দেখে বুঝে নিতে পারবেন। এটা পিওর কটন এবং 100 কাউন্টের সুতায় তৈরি, দেখে বুঝে নেওয়ার সুযোগ আছে। যেহেতু প্রত্যেকটা শাড়ি অনেক অনেক বেশি এক্সপেন্সিভ, অনেক কোয়ালিটিফুল, সেহেতু কোয়ালিটি আপনি অবশ্যই চেক করে নেবেন। এটা দেখুন কতটা সুন্দর একটি ডিজাইন কালার কম্বিনেশনের এই জামদানি, অফ হোয়াইটের মধ্যে নেভি ব্লু এবং বাসন্তী হলুদ কালারের সুতা দিয়ে কাজ করা, পুরো শাড়ি জুড়ে একই রকম করে কাজ করে। সুপার এক্সক্লুসিভ এই জামদানি হ্যান্ডলুম জামদানিতে পেয়ে যাচ্ছেন। নিতে চাইলে স্ক্রিনশট নিয়ে অর্ডার প্লেস করে দিতে হবে আমাদের পেজে অথবা আমাদের হোয়াটসঅ্যাপ নাম্বারে। জয়া আহসানের ওই শাড়িটা দেখিয়ে শেষ করে দিই। এটা আমাদের লাস্ট শাড়ি এই ভিডিওতে। আর অনেকগুলো শাড়ি ছিল, যেহেতু ভিডিও অনেক লং হয়ে যাচ্ছে আমরা আর দেখাইতে পারছি না। জয় হাসানের এই শাড়িটা দেখিয়েই শেষ করে দিব। এটার প্রাইস আছে 85,000, আফটার ডিসকাউন্ট 85,000-এ নিতে পারবেন। খুবই সুন্দর একটি জামদানি, 100 কাউন্ট মিহি চিকন রেশম সুতায় তৈরি এই জামদানিটা পাচ্ছেন 85,000-এ। নিতে চাইলে ঝটপট স্ক্রিনশট নিয়ে আমাদের পেজে ইনবক্স করতে হবে অথবা চলে আসতে হবে আমাদের লোকেশনে, এসে দেখে আপনার পছন্দের জামদানি শাড়িটি নিতে পারবেন। ভালো থাকুন সবাই, হ্যান্ডলুম জামদানির সাথেই থাকুন। আল্লাহ হাফেজ।